নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে শেখাবো মালাই ঘুগনি। মালাই ঘুগনিটা কিভাবে করেছি একবার দেখে নেওয়া যাক। মনে হয় রেসিপিটা দেখে ভালোই লাগবে। কোনো দিন করেছো কি জানি না। চলো, ঘুগনি যেহেতু অবশ্যই মটর তো লাগবে। মটরটা রাত্রিরে যদি ভিজিয়ে রাখো খুব ভালো হয়। সেটাকে জল ঝরিয়ে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু জল, একটু মটরগুলো ডুবো ডুবো হবে সেই পরিমাণ জল আর একটু তেল দেবো। দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে ওই চারটে মতন সিটি দিয়ে দেবে, ব্যাস। এখানে একটা মশলা তৈরি করে নিই। শুকনো কড়াইতে এলাচ দিলাম, দারচিনি, কয়েকটা লবঙ্গ, কয়েকটা শুকনো লঙ্কা হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে নাড়াচাড়া করে এর মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে, তার মধ্যেই দিয়ে দিলাম গোটা ধনে এবং মৌরি। দিয়ে হালকা করে সেইগুলোকেও ভেজে নিলাম। প্রথমে মনে হয় মৌরিটাই দিয়েছিলাম, তারপরে জিরেটা দিয়েছিলাম, বলতে একটু ভুল হয়ে গেছে। আগে পরে নিয়ে কোনো অসুবিধে নেই। এটা হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবো না। আর এইদিকে খুব সামান্য একটু আলু কেটে রেখেছি, আর এই পেঁয়াজ কুচি করে রেখেছি। আর মশলাটা এখানে ঠান্ডা হয়ে গেছে, মশলাটাকে আমি গুঁড়ো করে নিলাম। আর এই দেখো, এইটা দোমালা নারকেল। দোমালা নারকেলটা কীরকম এই দেখো, এই নরম টাইপের, মানে ডাবের, যেখানে ডাবের জল খাও সেই সব ডাবওয়ালাদের কাছে দোমালা নারকেল চাইলে পেয়ে যাবে। আমাদের যেহেতু গাছ আছে তাই পেয়ে গেছি। এই দেখো নরম হয় খুবই, দেখতেই পাচ্ছ। এইটা রোদে রাখলেই, মানে নারকেলটা রোদে রাখলে দোমালাটা নারকেল হয়ে যায়, পুরুষ্ট হয়ে যায়। এই নরম নারকেল দিয়েই হবে। গাটা দেখলে পারলে তো, মানে কোনো শুকনো এ নেই। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে করছি, তোমরা সাদা তেলেও করতে পারো, সেই রকম কোনো এ নেই। সর্ষের তেলের মধ্যে আমি একটু চিনি আগে দিয়ে দিলাম। চিনিটা একটু গরম হবে, একটু রঙটা ছড়িয়ে যাবে।
আর তেলের মধ্যে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, খুব সামান্য হালকা করে ভেজে নেব। যদি তোমাদের আলু না ভালো লাগে আলুটা ছেড়ে দিতেও পারো, কিন্তু আলুটা দিলে ঘুগনিটা বেশ ভালো হয়। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে করেছি, অবশ্যই পেঁয়াজ ছাড়া করিনি, রসুন পড়েনি, আদাও পড়েনি, কিন্তু পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি সুন্দরভাবে, ভালো করে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এই দিকে দেখো ঘুগনিগুলো মানে মটরগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জলটাও বেশ কমে গেছে। এইটা ঠান্ডা হলে কি হবে, পরবর্তীকালে বসে যাবে, আলুর সাথে যখন ফুটে যাবে তখন বসে যাবে। এই দেখো দেখতে পাচ্ছ হাত দিয়ে চিপলে এই রকম সেদ্ধ হয়েছে। খুব যারা বেশি সেদ্ধ পছন্দ করো তারা একটু বেশি সেদ্ধ করে নেবে, যারা কম পছন্দ করো কম এরকমই করবে। এখানে লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ভালো করে মশলাটা ভেজে নেওয়ার পর এখানে যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম। এই ছোট চামচের, একদম দেখতেই পেলে আইসক্রিমের ছোট চামচে, সেই চামচের এক চামচে মতন। আর মশলা ধোয়ার একটু জল দিলাম সামান্য, ওই মিক্সির মধ্যে যে মশলাটা করেছিলাম গুঁড়োটা সেইটাই ধুয়ে একটু জল দিলাম। সামান্য জল দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষে নিলাম। আর এইখানে আমি মটরগুলো ছেড়ে দিলাম। আর এইখানে মিক্সির মধ্যে এই যে যে দোমালা নারকোলগুলো রয়েছে সেইগুলো দিয়ে দিয়েছি। দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করব, একদম সুন্দর। দেখো এই দেখো একদম মালাইয়ের মতন। আর এই মালাইগুলো এই ঘুগনির মধ্যে এইভাবে দিয়ে দেবো। এটা কিন্তু আমি কোনো ভাজিও নি, কষিও নি, তেলের ওপরে নারকেল ভেজে যে একটা সুগন্ধ বেরায় সেইটা আলাদা, আর এই নারকেলটার মিষ্টত্ব কিন্তু আলাদা, একদম দারুণ লাগে, খুব মিষ্টি, মানে ডাবের যে মোটা শ্বাসগুলো হয় এই টাইপের, এর জলটাও মিষ্টি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই এই দিয়ে একবার এই ঘুগনিটা একবার অবশ্যই ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। নারকোলগুলো মিশিয়ে এইভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে এর টেস্টটা ঘুগনির মধ্যে থাকে। এটা ফোটাবো অবশ্যই, ফুটলে এই ঘুগনির মধ্যে এই নারকেলের গন্ধটা এবং স্বাদটা খুব সুন্দরভাবে যাবে। নারকেল ভাজলে একটা টেস্ট হয়, কিন্তু এইটা নারকেল ভাজার টেস্ট আনবো না, মালাইয়ের একটা আলাদা স্বাদ থাকে, সেই জন্যে আমি এইটা কাঁচাই ব্যবহার করেছি। এর কিন্তু টেস্টটা সম্পূর্ণ আলাদা, একটু আলাদা হবে। আর আর একটু মিষ্টির দরকার ছিল, সেই জন্যে পেঁয়াজের একটা মিষ্টিত্ব রয়েছে, নারকেলের একটা মিষ্টিত্ব রয়েছে, তাহলেও একটু মিষ্টির দরকার ছিল, তাই একটু চিনি দিয়ে দিলাম। আর লঙ্কাটা দেয়া হয়নি, সেই জন্যে লঙ্কাটাও আমি দিয়ে দিলাম, কাঁচা মানে আমার গাছের পাকা লঙ্কা। আর ওই যে মশলাটা করেছিলাম সেই মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখানে অল্প একটু আমচুর পাউডার দিয়েছি, খুব সামান্য, দিতেও পারো তোমাদের, না দিতেও পারো, কিন্তু লেবুটা এর সাথে দিও না, ভালো লাগবে না। যদি একটু টক টক পছন্দ করো তাহলে এই টমেটো বা এই আমচুর পাউডার এইগুলো ইউজ করতে পারো, তাহলে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করে জানিও, পুরনো বন্ধুরা তো জানাবেই, নতুন বন্ধুরা অবশ্যই জানিও। ওপর থেকে একটু পেঁয়াজ ছড়িয়ে দিলাম আর এই মালাইটা দিয়ে দিলাম। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য বাই। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।